আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের একজন কালো সাহাবি ছিল সকল সাহাবিদের মধ্যে সেই সবচেয়ে বেশি কালো কিন্তু নবীজির ভালোবাসায় যারা জীবন দিতে প্রস্তুত সেই সাহাবিও তাদের মধ্যেই একজন প্রিয় নবীও তাকে অনেক ভালোবাসতেন একদিন সেই কালো সাহাবিকে নবীজি বললেন তুমি সারাক্ষণ আমার সাথেই থাকো তাই আমি তোমার কাছে কিছু কথা জানতে চাই তখন সাহাবি নবীজির কাছে মাথা নিচু করে বলল হুজুর আমার জান হাজির আপনার জন্য আপনি শুধু বলুন কি জানতে চান তখন নবীজি বলল তোমার বিয়ের সময় হয়েছে তুমি কি প্রস্তুত কালো সাহাবি মাথা নেড়ে বলল হুজুর আমি এত কালো আমার কাছে কে মেয়ে দেবে নবীজি বলল তুমি বিয়ে করবে কিনা বলল তোমার জন্য আমি মেয়ে দেখবো এই কথা শুনে কালো সাহাবি খুশিতে কেঁদে ফেললো আর বলল হুজুর আপনি আমার জন্য মেয়ে দেখবেন আমার কাছে এর থেকে বড় পাওয়ার কি হতে পারে তখন নবীজি একটি পত্র লিখলেন আর তা কালো সাহাবির হাতে দিয়ে বললেন এই পত্রটি নগরীর বড় বাড়িতে গিয়ে উত্তর জেনে তারপর আমার কাছে আসবে কিন্তু কালো সাহাবি জানে না এর ভেতরে কি লেখা ছিল নবীজির কথা অনুযায়ী পত্রখানে নিয়ে নগরীর বড় বাড়ি মালিকের হাতে দিল নবীজির কথা শুনে তাড়াতাড়ি পত্রটি খুলে ফেলল মালিক তার মধ্যে লেখা আছে আসসালামু আলাইকুম আমি মোহাম্মেদুর রসুল্লাহ সাল্লাই আপনার কাছে আমার কালো সাহাবির জন্য আপনার মেয়ের বিয়ের প্রস্তাব করলাম আশা করছি আপনি প্রস্তাব গ্রহণ করবেন এবং আপনার সুন্দরী মেয়ের সাথে আমার কালো সাহাবির বিয়ে দেবেন এটি মোহাম্মেদ রসুল্লাহ সাল আলহ্লাম বড় বাড়ির মালিক নবীজির কথা শুনে কেঁদে ফেলল আমার একমাত্র মেয়ে মদিনায় যাকে সবাই চেনে হুরে মদিনা বলে কিতাবে আছে মেয়েটি এতই সুন্দর যার জন্য মদিনার সবাই তাকে হুরে মদিনা বলে রাখত আমি এখন কি করি নবীজি বলেছেন এটাই অনেক আনন্দের কথা কিন্তু ছেলেটি যা অনেক কালো বিভিন্ন চিন্তায় মালিক চিন্তিত কালো সাহাবি বলল নবীজি কি লিখেছেন আমাকে বলেছে উত্তর নিয়ে যেতে মালিক বললেন নবীজি বলেছেন তোমার সাথে আমার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য তখন মালিক সাহাবিকে বললেন বাবা তুমি এখন যাও নবীজিকে গিয়ে বলবে আমার মেয়ের সাথে পরামর্শ করে উত্তর পাঠিয়ে দেব তখন নবীজির কালো সাহাবি মন খারাপ করে ফিরে যাচ্ছিল এমন সময় ওই মেয়েটি দৌড়ে এসে তার বাবাকে বলল বাবা দেখলাম একটি লোক হাসি মুখে আসলো কিন্তু যাবার সময় মন খারাপ করে চলে যাচ্ছে এর কারণ কি বাবা মেয়ের কাছে সব খুলে বলল কথাটি শুনে মেয়েটি খুশিতে আত্মহারা হয়ে বলল বাবা কি বলছেন নবীজি পত্র লিখেছেন আমার বিয়ের জন্য আর আপনি ফিরিয়ে দিলেন বাবা ওই কাছে কাছে তাকে ফিরিয়ে আল্লাহর আমরা হয়ে যাব বাবা পত্র লিখেছেন এতে মনে হয় মদিনার সবচেয়ে সৌভাগ্যবতী মেয়ে আমি মেয়ের মুখে এই কথা শুনে বাবা আলহামদুলিল্লাহ বলে ওই সাহাবিকে ফিরিয়ে নিয়ে আসলো বলল তুমি যে আমার মেয়েকে বিয়ে করবে দেনমোহর হিসেবে কি দেবে তখন কালো সাহাবি বলল আমার কাছে নবীজির ভালোবাসা ছাড়া আর কিচ্ছু নেই ওই মেয়েটি বলল বাবা আপনার তো অনেক টাকা আছে নবীজির ভালোবাসার জন্য কিছু টাকা দিনমোহরের জন্য ওকে দিয়ে দিন